আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম পদার্থবিজ্ঞান অনলাইন ক্লাসে। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ শামিল হোসেন শোয়েব, প্রভাষক পদার্থবিজ্ঞান, Police Lines School and College, Rangpur. আজকে দেখো আমরা যেসব বিষয় নিয়ে আলোচনা করব, আজকে দেখো আমি একটি নতুন নতুন চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, সেটি হলো পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের চ্যাপ্টার এইট, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। এই অধ্যায়ের আমরা আজকে আলোচনা করব প্রসঙ্গ কাঠামো, অর্থাৎ জড় প্রসঙ্গ কাঠামো, অজড় প্রসঙ্গ কাঠামো নিয়ে। এরপর আলোচনা করব আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব নিয়ে, আর সর্বশেষ আলোচনা করব গ্যালিলিয়ান ও লরেঞ্জের রূপান্তর সমীকরণ নিয়ে। প্রথমে যদি আমরা একটু আলোচনা করি প্রসঙ্গ কাঠামো আলোচনা করার শুরুতে আমি একটু আলোচনা করি যে আমরা পদার্থবিজ্ঞানের বিভিন্ন যুগগুলোকে কিভাবে ভাগ করি। দেখো, খ্রিস্টপূর্ব ছয়শো পঁচিশ থেকে শুরু করে দুইশো বারো খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে ভৌত বিজ্ঞানের প্রাচীনকাল বলে। আবার খ্রিস্টপূর্ব ছয়শো চব্বিশ থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত গ্রিক যুগও বলা হয়। এরপরে সাতশো একান্ন সাল থেকে শুরু করে পনেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত মুসলিম যুগ নামে পরিচিত। এরপরে পনেরোশো একান্ন থেকে আঠারোশো সাল পর্যন্ত পদার্থবিজ্ঞানের স্বর্ণময় যুগ বা গ্যালিলিও নিউটন যুগ নামে অবহিত হয়। এরপর আঠারোশো এক থেকে শুরু করে আঠারোশো নব্বই পর্যন্ত সময়কে তড়িৎ বিজ্ঞানের স্বর্ণযুগ, যাকে ক্লাসিক্যাল যুগ বলা হয়। এরপরে আঠারোশো পঁচানব্বই থেকে শুরু করে এখন পর্যন্ত, অর্থাৎ উনিশশো সালে যখন ম্যাক্স প্লাঙ্ক কোয়ান্টাম তত্ত্ব, ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব, উনিশশো পাঁচ সালে আলবার্ট আইনস্টাইন এর আপেক্ষিকতা তত্ত্ব যখন প্রদান করা হলো, এরপরে একটি যুগান্তকারী আলোড়ন সৃষ্টি করে এবং এই উনিশশো সাল থেকে শুরু করে পরবর্তী সময়টিকে আধুনিক পদার্থবিজ্ঞানের যুগ বলা হয়। আর আধুনিক পদার্থবিজ্ঞানের যুগের শুরুতে আমরা এই আলোচনা করব আপেক্ষিকতা নিয়ে। আপেক্ষিকতার শুরুতে আমাদের দরকার প্রসঙ্গ কাঠামো নিয়ে আলোচনা করা। আসলে প্রসঙ্গ কাঠামো হলো মূলত একটি নির্দিষ্ট বা সুনির্দিষ্ট স্থানাঙ্ক ব্যবস্থা, যে ব্যবস্থার সাহায্যে আমরা কোনো বস্তুর গতি বর্ণনা করে থাকি। তাহলে এই প্রসঙ্গ কাঠামো দুই প্রকার। প্রথমে আমরা আলোচনা করি জড় প্রসঙ্গ কাঠামো নিয়ে। দেখো, জড় প্রসঙ্গ কাঠামো হলো পরস্পর সাপেক্ষে ধ্রুববেগে গতিশীল যেসব প্রসঙ্গ কাঠামোতে জড়তার জন্য নিউটনের প্রথম সূত্র প্রযোজ্য থাকে প্রযোজ্য তাকে জড় প্রসঙ্গ কাঠামো বলে। অর্থাৎ যেসব কাঠামো ত্বরণের সাথে সম্পর্কিত নয়, সেসব কাঠামোকে আমরা বলি জড় প্রসঙ্গ কাঠামো। দেখো চিত্রে দুটি প্রসঙ্গ কাঠামো দেখানো হচ্ছে, অর্থাৎ দুটি ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা এস ও এস প্রাইম। এখানে এস প্রাইম কাঠামোটি এস এস প্রাইম এস এর সাপেক্ষে ভি বেগে এক্স অক্ষের সমান্তরাল গতিশীল, এই জন্য এখানে এস ও এস প্রাইম দুটি জড় প্রসঙ্গ কাঠামো। দেখো জড় প্রসঙ্গ কাঠামো হতে হলে কিছু শর্ত মেনে চলতে হয়। প্রথমেই হলো জড় প্রসঙ্গ কাঠামো, অর্থাৎ কাঠামোগুলো পরস্পরের সাপেক্ষে স্থির হতে পারে। যদি অনেকগুলো কাঠামো পরস্পরের সাপেক্ষে স্থির হয় তাহলে আমরা তাদেরকে জড় প্রসঙ্গ কাঠামো বলতে পারি। দ্বিতীয়ত, স্থির কাঠামোর সাপেক্ষে অন্য কাঠামোগুলো ধ্রুববেগে গতিশীল হতে পারে, অর্থাৎ একটি কাঠামো স্থির বা অনেকগুলো কাঠামো স্থির, এই স্থির কাঠামোর সাপেক্ষে অন্যান্য কাঠামোগুলো যদি ধ্রুববেগে গতিশীল হয় তাহলে তারা পরস্পর জড় প্রসঙ্গ কাঠামো। আর তৃতীয় কি হতে পারে, কাঠামোগুলো পরস্পরের সাপেক্ষে ধ্রুববেগে গতিশীল হতে পারে, অর্থাৎ সবগুলো কাঠামোই একে অপরের সাপেক্ষে যদি ধ্রুববেগে গতিশীল হয় সেক্ষেত্রেও আমরা কাঠামোগুলোকে জড় প্রসঙ্গ কাঠামো বলি। এরপরে আসো একটু অজড় প্রসঙ্গ কাঠামো নিয়ে আলোচনা করি। দেখো অজড় প্রসঙ্গ কাঠামো পরস্পর সাপেক্ষে ধ্রুববেগে গতিশীল নয় বা যেসব প্রসঙ্গ কাঠামোতে নিউটনের গতিসূত্র প্রযোজ্য নয় সেসব কাঠামোকে অজড় প্রসঙ্গ কাঠামো বলে। আর সবচেয়ে মজার বিষয় হলো এই চ্যাপ্টারে আমরা অজড় প্রসঙ্গ কাঠামো নিয়ে আমরা কোনো আলোচনাই করব না, বা অজড় প্রসঙ্গ কাঠামোতে কাঠামোতে যেসব ক্ষেত্র বা যেসব ঘটনা ফিজিক্সে যেসব ঘটনা নিয়ে আলোচনা করা হয় সেসব আলোচনা আমাদের এখানে নেই। আমরা এখানে শুধু আলোচনা করব জড় প্রসঙ্গ কাঠামো নিয়ে। তাহলে মূলত বোঝা যাচ্ছে অজড় প্রসঙ্গ কাঠামো হলো কি, যেসব কাঠামো ত্বরণের সাথে সম্পর্কিত বা নিউটনের গতিসূত্রগুলো প্রযোজ্য নয় সেসব কাঠামোকে আমরা বলি অজড় প্রসঙ্গ কাঠামো। এরপরে আমরা একটু তাহলে এরপরে চলে আসি প্রসঙ্গ কাঠামোর পরে আমরা একটু আলোচনা করি আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব নিয়ে। আসলে আপেক্ষিকতা তত্ত্ব তত্ত্বের শুরুতেই একটু বলি যে দেখো আমরা নিউটনের বলবিদ্যা থেকে জানি যে স্থান, কাল ও ভর সবগুলোই সবগুলোই কি সবগুলোই অ্যাবসোলুট, সর্বভৌম। এগুলো আসলে কোনো কিছুর উপর নির্ভর করে না, অর্থাৎ স্থান, কাল, ভর কোনোটি আসলে পরিবর্তনশীল নয়। কিন্তু আইনস্টাইন তার আপেক্ষিকতা তত্ত্বে বললেন আসলে দুনিয়ার সবকিছু আপেক্ষিক, সব কিছুই, অর্থাৎ স্থান, কাল, ভর কোনো কিছুই আসলে নিরপেক্ষ নয়। There is no absolute thing in the universe. এগুলোকে তিনি সবগুলো আপেক্ষিক বললেন, অর্থাৎ উনি বললেন যে কোনো একটি বস্তুর জন্য স্থান, কাল, ভর এটি নির্ভর করবে কে নির্ণয় করছে তার উপর, অর্থাৎ যে নির্ণয় করছে তার গতির উপর বা বস্তুর গতির উপর নির্ভরশীল। আর এর উপর ভিত্তি করেই আইনস্টাইন প্রথমে আপেক্ষিকতাকে বর্ণনা করলেন। উনি বললেন যে কোনো বিষয় অন্য কোনো কিছু সাপেক্ষে বিবেচিত হওয়ার নামই আপেক্ষিকতা। যেমন এক যদি আমি বলি এখন রাত, কিসের সাপেক্ষে? দিনের সাপেক্ষে। যদি বলি সুন্দর, কিসের সাপেক্ষে? অসুন্দরের সাপেক্ষে। যদি বলি ভালো, কিসের সাপেক্ষে? খারাপের সাপেক্ষে। ফলে দেখা যাচ্ছে যে কোনো কিছু সাপেক্ষে অন্য কিছুকে বিবেচনা করাই আমরা বলি আপেক্ষিকতা। একটি গাড়ি গতিশীল, তার সাপেক্ষে? গাড়ির বাইরে যারা দাঁড়িয়ে আছে তাদের সাপেক্ষে। বাইরে আশেপাশে যে গাছপালা, বাড়িঘর, এগুলোর সাপেক্ষে গাড়িটি গতিশীল। কিন্তু গাড়ির ভিতরে যে অবস্থান করছে গাড়ির যাত্রীগুলো, তারা কিন্তু গাড়ির সাপেক্ষে স্থির। তাহলে দেখা যাচ্ছে একটি গাড়ি গতিশীল না স্থির, এটা নির্ভর করতে করছে কে অবজার্ভ করতেছে, এখানে কে নির্ণয় করতেছে বা পর্যবেক্ষণ করছে তার উপর নির্ভর করে, আর একে আপেক্ষিকতা বলা হয়। আইনস্টাইন, দেখো আইনস্টাইন আপেক্ষিকতা তত্ত্বকে মূলত দুই ভাগে ভাগ করা হয়। প্রথমে আপেক্ষিকতা সাধারণ তত্ত্ব বা সার্বিক তত্ত্ব। এটি মূলত এটি মূলত আপেক্ষিকতার সাধারণ তত্ত্ব মূলত ঊর্ধ্ব বা নিম্ন গতিশীল বস্তুসমূহ বা সিস্টেম নিয়ে আলোচনা করে, যেমন সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, উল্কাপিণ্ড প্রভৃতির গতি, মাধ্যাকর্ষণ ও সমগ্র মহাবিশ্বের গঠন সম্পর্কে তার বৈজ্ঞানিক ও দার্শনিক মতবাদ সমূহ আপেক্ষিকতা সাধারণ তত্ত্বে আইনস্টাইন অন্তর্ভুক্ত করেন এবং এই তত্ত্বটি উনি উনিশশো ষোলো সালে প্রদান করেন। আর এই তত্ত্বটি বেশ জটিল, জানি আমাদের আসলে সিলেবাসে কোনো আলোচনা নেই। এটি এটা তোমরা যদি অ্যাডভান্স লেভেলে যখন পড়ালেখা করবে, যদি তোমরা কেউ ফিজিক্স বা ম্যাথামেটিক্সে পড়ো, তাহলে তোমরা যখন মাস্টার্স লেভেলে যখন হায়ার স্টাডিজে কোর্স করবে তখন হয়তো বা তোমরা পাবে এই বিষয়ে আলোচনা। এখানে মূলত আমরা আলোচনা করব আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব নিয়ে। আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব, দেখো আইনস্টাইন উনিশশো পাঁচ সালে আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব প্রদান করেন, যা মূলত দুইটি মৌলিক স্বীকার্যের উপর প্রতিষ্ঠিত। তাহলে এই এই দুটি মৌলিক স্বীকার্য হলো আপেক্ষিকতার তত্ত্ব। এখন দেখো তাহলে প্রথম স্বীকার্য উনি কি বলেছিলেন? প্রথম স্বীকার্য উনি বলেছিলেন সকল জড় প্রসঙ্গ কাঠামোতে পদার্থবিজ্ঞানের মৌলিক সূত্রসমূহ একই রকম থাকে। অর্থাৎ সকল যদি জড় প্রসঙ্গ কাঠামো হয়, জড় প্রসঙ্গ কাঠামোকে আমরা আগেই জানলাম, জড় প্রসঙ্গ কাঠামোতে সকল জড় প্রসঙ্গ কাঠামোতে পদার্থবিজ্ঞানের সূত্রগুলো একই রূপ থাকবে। এটা কিভাবে? দেখো এই চিত্রের মাধ্যমে সেটা আমি একটু বর্ণনা করার চেষ্টা করছি। দেখো এখানে এখানে দুটি কাঠামো দেখানো হচ্ছে, একটি এস কাঠামো যেখানে একজন পর্যবেক্ষক ও, আর একটি এস প্রাইম কাঠামো যেখানে একটি পর্য যেখানে একজন পর্যবেক্ষক ও প্রাইম। তাহলে দেখো যে কোনো একটি বস্তুর উপর বল যদি স্থির পর্যবেক্ষকের কাছে, স্থির পর্যবেক্ষক কি করলো, কোনো বস্তুর উপর একটি একটি বল এফ নির্ণয় করলো, F is equal to M A, এখানে এম হলো বস্তুর ভর।
আর একই একই বস্তুর উপর বল গতিশীল প্রসঙ্গ কাঠামোতে যদি নির্ণয় করা হয় তাহলে সেই ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা বল পাবো F prime is equal to M prime A prime. এখানে এফ প্রাইম হলো আপেক্ষিক বল, এম প্রাইম হলো আপেক্ষিক ভর, এ প্রাইম হলো আপেক্ষিক ত্বরণ। তাহলে দেখা যাচ্ছে যে এরা কিন্তু F equal to M A স্থির কাঠামোতেও যা গতিশীল কাঠামোতেও তাই। শুধু এখানে পার্থক্য কি, স্থির কাঠামোতে আমরা যা নির্ণয় করবো সেটা হবে প্রকৃত, আর গতিশীল কাঠামোতে যা নির্ণয় করবো সেটা হবে আপেক্ষিক। কিন্তু F equal to M A দুই কাঠামোতেই একই থাকবে। এটি উনি বলেছিলেন যে সকল জড় প্রসঙ্গ কাঠামোতে পদার্থবিজ্ঞানের মৌলিক সূত্রসমূহ একই রকম থাকে। এরপরে দেখো আমরা দ্বিতীয় মৌলিক স্বীকার্য নিয়ে বা দ্বিতীয় স্বীকার্য নিয়ে আলোচনা করি। দ্বিতীয় স্বীকার্য উনি বললেন সকল জড় প্রসঙ্গ কাঠামোতে শূন্য স্থানে আলোর বেগ সর্বদা ধ্রুব থাকে, অর্থাৎ আলোর বেগ গতির উপর নির্ভরশীল নয়। এটা দ্বারা উনি কি বুঝালেন, যে আলোর বেগ বস্তুর গতির উপর নির্ভর করে না। আমরা যখন নিউটনের দ্বিতীয় সূত্র থেকে F equal to M A নির্ণয় করলাম, তখন আমরা দেখলাম যে স্থির কাঠামোতে পর্যবেক্ষকের জন্য বল হবে F equal to M A, কিন্তু গতিশীল কাঠামোতে সেই গতিশীল কাঠামোতে পর্যবেক্ষক যখন বল নির্ণয় করেন সেই বলটা কিন্তু স্থির কাঠামোর চেয়ে ভিন্ন। কিন্তু আলোর বেগের ক্ষেত্রে উনি দ্বিতীয় স্বীকার্য বললেন আলোর বেগ আসলে কোনো কিছুর গতির উপর নির্ভর করে না, এটি পর্য এটি কাঠামোর গতি বা পর্যবেক্ষকের গতির উপর নির্ভরশীল নয়। অর্থাৎ যেদিকেই যাক না কেন, যে যে কোনো বেগেই গতিশীল হোক না কেন, আলোর বেগকে সবসময় সবাই একই দেখবে। দেখো সেটি একটি চিত্রের মাধ্যমে বর্ণনা করার চেষ্টা করি। দেখো এখানে একটি চিত্রে একটি একটি মোমবাতি যেটি স্থির কাঠামোতে আলো প্রজ্বলিত করছে। এখানে স্থির কাঠামোটি এস, একজন পর্যবেক্ষক ও, এখানে একটি গতিশীল কাঠামো এস প্রাইম, যেখানে একজন পর্যবেক্ষক ও প্রাইম। তাহলে দেখো এইখানে যদি আমরা কোনো একটা মুহূর্তে কোনো একটি আলোক সংকেতের বেগ নির্ণয় করি, স্থির কাঠামোতে পর্যবেক্ষক বসে আছেন উনি নির্ণয় করলেন আলোর বেগ সি। আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব অনুসারে দ্বিতীয় স্বীকার্য মতে তাহলে এই ওই একই আলোর সংকেত থেকে যদি বেগ এখানে গতিশীল পর্যবেক্ষক নির্ণয় করেন তাহলে সেই আলোর বেগ C prime, C prime equal to কি হবে, সি হবে। এখন এই পর্যবেক্ষক যেই দিকে গতিশীল হোক না কেন সেটা সি হতে হবে। কিন্তু নিউটনীয় বলবিদ্যা অনুসারে যদি আমরা যাই, নিউটনীয় বলবিদ্যা অনুসারে দেখা যাবে যে গতিশীল কাঠামোতে পর্যবেক্ষকের কাছে আলোর বেগটা C prime is equal to হবে সি প্লাস মাইনাস ভি। অর্থাৎ নিউটনীয় নিউটনীয় বলবিদ্যা মতে আলোর বেগ বস্তুর গতির উপর নির্ভরশীল, কিন্তু আইনস্টাইনীয় আইনস্টাইনের মতে আলোর বেগ বস্তু বা কাঠামোর গতি গতির উপর নির্ভর করে না। এটি হলো আইনস্টাইনের দ্বিতীয় স্বীকার্য।
দেখো, এবার আমরা একটু আলোচনা করি রূপান্তর সমীকরণ নিয়ে। প্রথমে গ্যালিলিয়ান রূপান্তর। আসলে রূপান্তর সমীকরণ মূলত কোন একটি নির্দিষ্ট বিন্দু বিন্দুতে বা কোন একটি নির্দিষ্ট বস্তুর জন্য দুটি ভিন্ন ভিন্ন প্রসঙ্গ কাঠামো থেকে নির্ণয়কৃত স্থানাঙ্ক ও সময়ের মধ্যে সম্পর্ক। গ্যালিলিয়ান রূপান্তর কি? আসলে গ্যালিলিয়ান রূপান্তরে সময়কে সার্বভৌম গণ্য করে এবং আপেক্ষিকতা বিশেষ তত্ত্ব অর্থাৎ আপেক্ষিকতা বিশেষ তত্ত্বের মৌলিক স্বীকার্যের প্রতি উদাসীন থেকে পরস্পরের সাপেক্ষে ধ্রুববেগে গতিশীল দুটি প্রসঙ্গ কাঠামোর স্থানাঙ্ক ও সময়ের মধ্যে স্থাপনকারী যেসব সমীকরণ পাওয়া যায় তাদেরকে আমরা বলি গ্যালিলিওর রূপান্তর বা গ্যালিলিও রূপান্তরের সমীকরণ। এক্ষেত্রে দেখো একটি চিত্রের মাধ্যমে বর্ণনা করার চেষ্টা করি। দেখো একটি চিত্রে আমরা দুটি প্রসঙ্গ কাঠামো নিয়েছি, একটি এস আর একটি এস প্রাইম, যেখানে এস ও এস প্রাইম দুজনই দুইটি প্রসঙ্গ কাঠামোই একই বিন্দুতে যখন আমরা সময় গণনা শুরু করি নাই, অর্থাৎ টি ইকুয়াল টু শূন্য সময়ে ও পর্যবেক্ষক আর ও প্রাইম পর্যবেক্ষক একই বিন্দুতে অবস্থান করছে। তাহলে সময় গণনা শুরু হওয়ার পরে অর্থাৎ সময় পরে যেহেতু এখানে এস প্রাইম কাঠামোটি এস কাঠামোর সাপেক্ষে এক্স অক্ষের সমান্তরালে ভি বেগে গতিশীল, তাই টি সময় পরে এস ও এস প্রাইমের দূরত্ব হবে ভিটি, আমরা জানি এস ইকুয়াল টু ভিটি। তাহলে গতিশীল কাঠামোতে একটি বিন্দু পি বিন্দুর জন্য এস কাঠামোতে স্থানাঙ্ক এক্স ওয়াই টি হলে টি সময় পরে ওই বিন্দুর স্থানাঙ্ক এস প্রাইম কাঠামোতে আমরা লিখতে পারি, দেখো X prime is equal to X minus V T, Y prime is equal to Y, Z prime equal to Z এবং T prime equal to T. যেহেতু সময় সার্বভৌম, এই জন্য আমাদের গতিশীল কাঠামোর পর্যবেক্ষকের জন্য সময় যা, স্থির কাঠামোর পর্যবেক্ষকের জন্য সময় একই। আর যেহেতু এস প্রাইম কাঠামোটি এক্স অক্ষের সাপেক্ষে সমান্তরালে গতিশীল, এই জন্য ওয়াই আর জেড এর কোনো পরিবর্তন নাই। কিন্তু এক্স এর ক্ষেত্রে দেখো গতিশীল কাঠামোতে যে আমরা স্থানাঙ্ক নির্ণয় করলাম, এক্স অক্ষের স্থানাঙ্ক এক্স প্রাইম, এটা হবে কি এক্স মাইনাস ভিটি, কারণ দেখো এক্স হলো ওপি এর দূরত্ব এক্স আর ও প্রাইম পি এর দূরত্ব এক্স প্রাইম, তাহলে মাঝখানে পার্থক্য থেকে ভিটি, এই জন্য আমরা লিখতে পারি X prime is equal to X minus V T. এগুলো হলো গ্যালিলিও রূপান্তরের সমীকরণ। এবার দেখো গ্যালিলিও রূপান্তরের সমীকরণকে যে আমরা সময় সাপেক্ষে অন্তরীকরণ করি, প্রথম সমীকরণে দেখো dx by dt, dx prime by dt আমরা লিখতে পারি vx prime is equal to vx minus v। এটি হলো পি বিন্দুর বেগ গতিশীল কাঠামোর পর্যবেক্ষক সাপেক্ষে আর পি বিন্দুর বেগ স্থির কাঠামোতে পর্যবেক্ষকের সাপেক্ষে।
ওয়াই অক্ষ বরাবর বেগ V Y prime is equal to V Y, Z অক্ষ বরাবর V Z prime is equal to V Z. যেহেতু ওয়াই ও জেড অক্ষ বরাবর কোনো বস্তুর অবস্থানে কোনো পরিবর্তন নেই, তাই বেগও একই। এটি হলো গ্যালিলিও রূপান্তরে বেগের আপেক্ষিকতার সমীকরণ। এখন দেখো এখান থেকে যদি আমরা একটু ব্যাখ্যা করি, দেখো আইনস্টাইনের স্বীকার্য মতে আমরা জানি যে আলোর বেগ কোনো কিছুর উপর নির্ভর করে না বা বস্তুর বা কাঠামোর গতির উপর নির্ভর করে না। কিন্তু গ্যালিলিওর রূপান্তর মতে যদি আমরা কোন একটা নির্দিষ্ট আলোর সংকেতের বেগ যদি আমরা স্থির কাঠামোর সাপেক্ষে সি ধরি এবং গতিশীল কাঠামোর সাপেক্ষে যদি আমরা সি প্রাইম ধরি, তাহলে দেখো গ্যালিলিওর রূপান্তর মতে বা গ্যালিলিওর রূপান্তর সমীকরণ মতে আমরা পাচ্ছি C prime is equal to C minus V, অর্থাৎ এখানে সি প্রাইম আর সি কিন্তু সমান নয়, অর্থাৎ গ্যালিলিওর রূপান্তর আসলে আইনস্টাইনের আপেক্ষিকতার স্বীকার্য মেনে চলে না। তোমাদের প্রশ্ন আসতে পারে যে দেখাও যে গ্যালিলিও রূপান্তর আপেক্ষিকতার সূত্র মেনে চলে না, তাহলে সেক্ষেত্রে তোমরা এখান থেকে ব্যাখ্যা করবে। এরপরে দেখো আমরা একটু আলোচনা করি লরেঞ্জের রূপান্তর। লরেঞ্জের রূপান্তর আমরা এখানে কি করেছি, আইনস্টাইনের স্বীকার্যগুলোকে আমরা মেনে নিয়েছি এবং সময়কে সার্বভৌম ধরিনি। এই দুটো এই দুটো স্বীকার্য অর্থাৎ সময়কে সার্বভৌম সার্বভৌম নগণ্য না করে এবং আপেক্ষিকতা বিশেষ বিশেষ তত্ত্বের মৌলিক স্বীকার্য মেনে পরস্পর সাপেক্ষে ধ্রুববেগে গতিশীল দুটি প্রসঙ্গ কাঠামোর স্থানাঙ্ক ও সময়ের মধ্যে সম্পর্ক স্থাপনকারী যেসব সমীকরণ পাওয়া যায় তাদেরকে লরেঞ্জের রূপান্তর বলা হয় বা লরেঞ্জের রূপান্তর সমীকরণ বলা হয়, ইংলিশে বলা হয় লরেঞ্জ ট্রান্সফরমেশন ইকুয়েশন। তাহলে লরেঞ্জের রূপান্তর সমীকরণ নির্ণয় করার জন্য আমরা কি করলাম, আগের মতোই এস ও এস প্রাইম দুটি কাঠামো নিলাম, যেখানে এক্স প্রাইম কাঠামোটি এক্স অক্ষের সমান্তরালে ভি বেগে গতিশীল। তাহলে এখানে দেখো গতিশীল কাঠামোতে একটি বিন্দু একটি পি বিন্দু হতে যদি আমরা একটা আলোক সংকেত, হঠাৎ করে একটা আলোক সংকেত জ্বালিয়ে দিই, অর্থাৎ একটা আমরা যদি ফ্ল্যাশ লাইট জ্বালাই, তাহলে ওখান থেকে যে আলোক আলোর তরঙ্গ তৈরি হবে, সেই আলো আলোর সংকেতের জন্য যদি আমরা সমীকরণ লিখি, অর্থাৎ আলোর সংকেতের জন্য বা আলোর আলোর সংকেতের জন্য এস কাঠামোতে যে অবস্থিত পর্যবেক্ষকের জন্য আমরা তরঙ্গমুখের সমীকরণ নির্ণয় করি, তাহলে সেটি হবে X square Y square plus Z square equal C square T square. এবং একইভাবে এস প্রাইম কাঠামোতে অবস্থিত পর্যবেক্ষকের জন্য তরঙ্গমুখের সমীকরণ হবে X prime square is plus Y prime square plus Z prime square is equal to C square plus T prime square. এখানে দেখো স্থির কাঠামোর পর্যবেক্ষকের জন্য আলোর বেগ সি, গতিশীল কাঠামোর পর্যবেক্ষকের জন্য আলোর বেগ সি। এখানে দেখো যেহেতু এক্স আর এক্স প্রাইমের মধ্যে সম্পর্ক আছে, আমরা গ্যালিলিও রূপান্তর থেকে পাই, সেই গ্যালিলিও রূপান্তর যদি সম্পর্কে আমরা যদি বসিয়ে দিই তাহলে সেক্ষেত্রে আমরা ইকুয়েশনটা দুই নম্বর ইকুয়েশনটা পাই এরকম X minus VT whole square plus Y square plus Z square equal to C square plus square. তাহলে দেখো এই সমীকরণটি আসলে মূলত দেখো এখানেও এক্স এর যে কাঠামোর স্থির পর্যবেক্ষকের জন্য সমীকরণ, গতিশীল কাঠামোতে স্থির পর্যবেক্ষকের জন্য সমীকরণ, দুটি কিন্তু একই নয়। তাহলে দেখা যাচ্ছে যে আসলে এটা এই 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 যে আমরা ট্রান্সফরমেশন ইকুয়েশন নির্ণয় করলাম, এটি আসলে সঠিক না। সঠিক ট্রান্সফরমেশন ইকুয়েশন নির্ণয় করার জন্য লরেন্স কি করলেন, উনি একটি নতুন কল্পনা করলেন, নতুনভাবে একটু চিন্তা করলেন যে দুটি ট্রান্সফরমেশন ইকুয়েশন উনি ধরলেন x prime is equal to k into x minus vt R x equal to k into x prime plus vt prime. তাহলে এখানে এখানে কেটা কি? এ হলো একটি ধ্রুবক, সমানুপাতিক ধ্রুবক, যা এক্স টি এর উপর নির্ভরশীল করে, তবে ভি এর উপর কিছুটা নির্ভরশীল করতে পারে, তার ভি এর উপর এটি নির্ভর করতেও পারে আবার নাও করতে পারে। তো মূলত এটি নির্ভর করে এক্স ও টি এর উপরে। তাহলে দেখো এই নতুন রূপান্তর সমীকরণে যে আমরা কে এর মানটা বের করতে পারি, খুব সহজেই আমরা কি করতে পারবো, লরেঞ্জের রূপান্তর সমীকরণ নির্ণয় করতে পারবো। তাহলে দেখো যেহেতু এখানে এস এস প্রাইম কাঠামোটি এক্স অক্ষের সমান্তরাল গতিশীল, তাহলে ওয়াই ও জেড অক্ষ বরাবর আসলে কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ কোনো একটা নির্দিষ্ট বিন্দুর জন্য আমরা যদি চিন্তা করি ওয়াই ও জেড অক্ষ বরাবর, অর্থাৎ যে ওয়াই অক্ষ বরাবর এবং জেড অক্ষ বরাবর স্থির কাঠা স্থির কাঠামোতে পর্যবেক্ষক আর গতিশীল কাঠামোতে পর্যবেক্ষক যে স্থানাঙ্ক নির্ণয় করবে তা একই হবে, অর্থাৎ Y prime equal to Y হবে, Z prime equal to Z হবে। Y prime equal to Y, Z prime equal to Z আমরা যদি বসিয়ে দিই, এক ও দুই নম্বর সমীকরণ থেকে আমরা লিখতে পারবো খুব সহজেই। এক নম্বর সমীকরণ এক নম্বর সমীকরণে অর্থাৎ এস কাঠামোতে অবস্থিত পর্যবেক্ষকের জন্য আমরা এক্স ইকুয়াল টু লিখে সিটি লিখতে পারবো, আর এস প্রাইম কাঠামোতে অবস্থিত পর্যবেক্ষকের জন্য লিখতে পারবো x prime equal to C prime T prime. তাহলে এখন আমরা যদি তিন তিন চার পাঁচ ছয় এই সবগুলো সমীকরণে বিশ্লেষণ করি, তাহলে কে এর মান, কে এর আমরা যে মানটা পাবো সেটি হলো is equal to one divided by root over one minus v square by c square. এখানে ভিটা কি? কাঠামোর বেগ, সিটা হলো আলোর বেগ। এখন যদি আমরা ইকুয়েশন তিনে যদি কে এর মান বসিয়ে দিই, তাহলে আমরা পাই x prime is equal to x minus vt divided by root over one minus v square by c square. এটি হলো লরেঞ্জের লরেঞ্জের রূপান্তরের স্থানাঙ্কের আপেক্ষিক সমীকরণ বা স্থানাঙ্কের জন্য রূপান্তর সমীকরণ। একইভাবে আমরা ইকুয়েশন থ্রি এবং ইকুয়েশন সেভেন হতে, অর্থাৎ আমরা যদি এই ইকুয়েশন থ্রি এই এই যে এক্স প্রাইমের সমীকরণটি আমরা ইকুয়েশন সেভেন ধরি, তাহলে ইকুয়েশন থ্রি ও সেভেন হতে আমরা টি প্রাইমের মান পাই t prime is equal to t minus v x by c square root over one minus v square by c square. তাহলে এখন যদি আমরা সবগুলো রূপান্তর সমীকরণ লিখি, তাহলে লরেঞ্জের রূপান্তর সমীকরণগুলো পাই এক্স প্রাইমের জন্য, ওয়াই প্রাইম জেড প্রাইমের জন্য আর টি প্রাইমের জন্য। তাহলে এটি এই চারটি সমীকরণকে মূলত বলা হয় লরেঞ্জের রূপান্তর সমীকরণ। চারটি সমীকরণ একত্রে লরেঞ্জের রূপান্তর সমীকরণ। একইভাবে আমরা এখানে দেখো গতিশীল কাঠামোর পর্যবেক্ষকের যেসব স্থানাঙ্ক যেসব স্থানাঙ্ক নির্ণয় করেন এবং যে সময় নির্ণয় করেন তাদের মধ্যে তাদের এবং স্থির কাঠামোতে যে স্থির কাঠামোতে যে পর্যবেক্ষক তিনি যে স্থানাঙ্ক সময় নির্ণয় করেন তাদের সম্পর্ক। একইভাবে যদি আমরা বিপরীত লরেঞ্জ রূপান্তর লিখি, অর্থাৎ এখানে প্রথমে আমরা লিখেছি এস ও এস প্রাইমের মধ্যে সম্পর্ক, এবার এস প্রাইম ও এস এর মধ্যে যদি সম্পর্ক লিখি, অর্থাৎ আমরা যদি এক্স এক্স এর সঙ্গে স্থির কাঠামোর স্থানাঙ্কের সঙ্গে যে গতিশীল কাঠামোর স্থানাঙ্কের সম্পর্ক লিখি, তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারবো x equal to x prime plus V t prime root one minus v square by c square, y equal to y prime, z equal to z prime, R t is equal to t prime plus v x prime divided by c square root over one minus v square by c square. তাহলে ইলেভেন, টুয়েলভ, থার্টিন, ফোরটিন এই ইকুয়েশন চারটাকে আমরা বলি বিপরীত লরেঞ্জের রূপান্তর। তো এটি ছিল আমাদের আজকের আলোচনা। তাহলে আমরা আজকে আলোচনা করলাম বিভিন্ন ধরনের প্রসঙ্গ কাঠামো নিয়ে, এরপর আলোচনা করলাম আইনস্টাইন আপেক্ষিকতার তত্ত্ব নিয়ে, এবং সর্বশেষ আমরা রূপান্তর সমীকরণ নিয়ে আলোচনা করলাম, গ্যালিলিও রূপান্তর ও লরেঞ্জের রূপান্তর সমীকরণ নিয়ে। তো আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।